আমি এই সংসারে ভীষণভাবে অত্যাচারিত। আজকে আপনাদের সাথে সব কিছুই খুলে বলবো কিভাবে আমাকে অত্যাচার করা হয় আর কিভাবে আমার এই দিনকাল যাচ্ছে। আমি ঝুড়ির মধ্যে আমড়াগুলো রেখেছিলাম, এই আমড়াগুলো পুরোটা ঘর করে ফেলছে। কে করছে জানেন? আমি আপনাদেরকে দেখিয়ে দিব কে এই কাজগুলো করেছে। এই যে দেখেন, উনি এই কাজগুলো করেছে, পুরা ঘর আমড়া এবং পেয়ারা দিয়ে ভরে ফেলেছে। যাই হোক, দুঃখের কথা বাদ দিয়ে বসলাম নাস্তা করতে, কারণ ক্ষুধা লেগে গেছে। এরপর নাস্তার মধ্যে ছিল আজকে রুটি, সাথে ছিল মুরগি দিয়ে রান্না করা লাউয়ের তরকারি। আমার কিন্তু মুরগি দিয়ে লাউয়ের তরকারি খুবই পছন্দের। এমনিতেই আমার লাউ তেমন একটা খাওয়া হয় না, তবে লাউ যদি মুরগি মাংস দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সবার আগে আমি দাঁড়িয়ে যাই খাওয়ার জন্য। বাই the way, কিছুদিন আগে আমি একটি পোস্ট করেছিলাম এই সাইকেলটির দাম, এবং অনেক আপুরা ভাইয়ারা কমেন্ট করেছেন। তবে আমার থেকে হয়তো বা এই সাইকেলটার দাম একটু বেশি রেখেছে, তবে ব্যাপার না, বাচ্চার জন্য কিনেছি, শখের বিষয়। আর 3000 টাকা দিয়ে কিনেছি, আমি জেনে বুঝেই কিনেছি। জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনাদের মতামতগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য এবং জানানোর জন্য যে আপনারা কেমন দাম দিয়ে কিনেছিলেন। এরপর হচ্ছে এই টিকটকে এই ফিল্টারটা দেখলাম। এই ফিল্টারটা দেখার পর একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, তা হচ্ছে লিপস্টিক শেডটা। আসলে আমি মেকআপ বিষয়ে খুবই অজ্ঞ, আপনারা যদি কেউ জেনে থাকেন এই লিপস্টিক শেডটার নাম কি, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার লিপস্টিক শেডটা অনেক পছন্দ হয়েছে, আমি কিনতে চাই। এরপর রাতের 2:30টা থেকে 3টার দিকে ঘুম থেকে উঠে যাই, কারণ ওই যে দেখেন তারা দল বেঁধে এমনভাবে চিল্লাচিল্লি করতেছিল, ভাইরে ভাই, আমার বাসার ছয়তলার উপরে, তারপরও এত বেশি শব্দ হচ্ছিলো, মনে হচ্ছিল যে আমার কানের সামনে এসে কুকুরগুলো চিল্লাচিল্লি করতেছে। মানে কি যে করব, ওরা নিজেরাই রাতের বেলা নিজেদের রাজত্ব তৈরি করে নেয় এবং নিজেদের একটা এলাকা ভাগ করে নেয়। দেখেন সামনের মোচড়ে 4-5 জন দাঁড়িয়ে আছে, এই আমাদের বাড়ির নিচে 4-5 জন দাঁড়িয়ে আছে, আবার ওদিকে শহীদ সেলিম স্কুলের সামনে 4-5 জন দাঁড়ায় আছে। মানে এক একটা গলিকে ওরা নিজেদের করে ভাগ করে নিয়েছে। এই জন্য যার যার গলি বা যার যার এলাকার মধ্যে সে এসে দাঁড়িয়ে ইচ্ছা মতো চিল্লাচিল্লি করতেছে। আবার এমনও হয়েছে যে এক কুকুর আরেকজনের গলির সামনে আসলেই সবাই মিলে ঘেউ ঘেউ করা শুরু করে দিছে।
যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো করে দিবেন এবং সবসময় লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।